জয় হরিবল। এই শুভ মুহূর্তে স্মরণ করছি পরম দয়াল শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শ্রদ্ধাভরে স্মরণ করছি অনাদিকালের শিক্ষক, সারা পৃথিবীর মানুষের কণ্ঠস্বরের মূর্ত প্রতীক, মুক্তি বারিধি মুক্তি সাগর গুরুচাঁদ ঠাকুরকে। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত আছেন পরম শ্রদ্ধেয় সভাপতি, মানে ভালোবাসার সভাপতি, উপস্থিত আছেন কিছু বিদগ্ধজন, কিছু গুণী মানুষ, যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে এই মতুয়া আন্দোলনকে বেগবান করার জন্য, মতুয়া আন্দোলনকে সারা পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য রাত দিন পরিশ্রম করেন, মস্তিষ্ক বিনিয়োগ করেন। সেরকম দুজন মানুষ নিউ ইয়র্ক প্রবাসী এখানে এসেছেন, আমার অত্যন্ত শ্রদ্ধাজন প্রফেসর বিমল চন্দ্র কর। আপনারা হয়তো সোশ্যাল সাইটে থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ওনার পদচারণা দেখেন। মুগ্ধবাদে যে রামকান্ত যে মন্দির, মানে হরি মন্দির, সেই মন্দিরের স্বপ্নদ্রষ্টা এবং উনি ওই মন্দিরের প্রতিষ্ঠাতা নিঃসন্দেহে বলা যায়। উনি সবাইকে নিয়ে করতেছেন, কিন্তু ওনারই মুখ্য ভূমিকা। এবং সারা পৃথিবীতে যেখানে মতুয়াদের অনুষ্ঠান আপনারা দেখে থাকবেন যে আজকে তার যে আর্থিক অনুদান, ফিজিক্যাল যে অংশগ্রহণ, পার্টিসিপেশন, এটা মানে অনবদ্য প্রশংসার রাখে। আজকে এই যে কিছুদিন পর মহাবারণী তথা রামকান্ত মন্দিরের যে উৎসব, এবং এই বাংলাদেশে আসলে এই কথাটা অস্বীকার করার তো উপায় নেই যে মতুয়া মানে বাংলাদেশ, মতুয়া মানে ভারত, মতুয়া মানে উপমহাদেশ, সারা বিশ্বব্যাপী এর প্রসার চলতেছে। তো উনি সমস্ত পরিবার পরিজন অনেক কিছুই ত্যাগ করেছেন, শুধু এই এখন বাকি জীবন আমি ওনার সাথে কথা বলেছি, ওনার কথার ভিতর দিয়ে উনি যেটা বলেন নাই, আমি যেটা বোঝার চেষ্টা করেছি যে উনি বাকিটা জীবন ওই আমেরিকা বসে যত অর্থ উপার্জন করবেন, যত কিছু চিন্তা ভাবনা একদম বিশুদ্ধ মতুয়াবাদ প্রতিষ্ঠায় উনি বিনিয়োগ করবেন। আমি অত্যন্ত মানে আপ্লুত হই যে একটা মানুষের সমস্ত সঞ্চয় তার পরিবারকে নিয়ে ভাবা, কিন্তু উনি ভাবতেছেন মানুষের জন্য, মতুয়াদের জন্য, মতুয়া ধর্ম প্রতিষ্ঠার জন্য। আমি পুনশ্চ দাদাকে নমস্কার করি, শ্রদ্ধা জানাই। আরেকজন আমাদের শ্রদ্ধাভাজন দাদা সুশীল দা, উনিও নিউ ইয়র্ক হরি মন্দিরের প্রতিষ্ঠাকালীন সভাপতি এবং নিউ ইয়র্কে যে হরি মন্দির প্রতিষ্ঠায় তার অনবদ্য ভূমিকা। উনি গত শুক্রবার গত শুক্রবার হ্যাঁ আমার আমাদের সকলের শ্রদ্ধাভাজন কার্তিক কাকার উনি ছেলে মানে জামাতা, কিন্তু সেই অনুষ্ঠানটা যে ওই নিউ ইয়র্কে বসেও যেভাবে এই অনুষ্ঠানটা আয়োজন করলেন, তথা অতীতে বেশ কয়েক বছর প্রত্যেক বছরই প্রায় আসেন এই মতুয়াদের জন্য হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয় তথা সমস্ত জায়গায় যে অনুদানগুলো রাখেন, এটা কিন্তু আমাদের জন্য একটা প্রেরণা। মানে গাছ যেমন অলক্ষ্য থেকে মানে শিকড় থেকে খাদ্য সংগ্রহ করে, এই সমস্ত মানুষের যে মানে সহযোগিতা, তাদের আজকের যে উপস্থিতি এই অনুষ্ঠানকে নিঃসন্দেহে প্রাণবন্ত করেছে। উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধেয়, যার কথা শুনে বড় হয়েছে, আমাদের দাদা উৎপল দা, যিনি মতুয়াদের একটা আধার, নিজেই একটা প্রতিষ্ঠান বলা যায়। সারা পৃথিবী এই মাইনরিটির সংগঠন তথা মতুয়াদের নিয়ে যিনি মানে আন্তর্জাতিক ভাবনায় যিনি ভাবিত থাকেন, আমাদের উৎপল দা। তথা এখানে আমি আর বলছি না সমস্ত মানসিক গুণী গুণীজন, কারণ আজকে হচ্ছে বিশেষ সভা, জাগরণী সভা। আমি এই প্রেক্ষাপটটা একটু ব্যাখ্যা করতে চাই। জাগরণী মানে হচ্ছে কি? জাগরণী হচ্ছে জাগরণ। কিসের জাগরণ? মানুষের জাগরণ। এবং আরো যদি একটু ক্লোজ করে বলি, মতুয়াদের জাগরণ। এই জাগরণটা কে শুরু করেছিলেন? গুরুচাঁদ ঠাকুর। কিভাবে? আজকে সেটা ব্যাখ্যা। তো আমি অন্যদিকে আর যাব না। আজকের যারা আয়োজক, এই জাগরণী সভার যারা আয়োজক, তারা আজ থেকে তিন চার দিন আগে আমাকে একটা টপিক্স দিয়েছেন। টপিক্সটা হচ্ছে মতুয়াদের অর্থনৈতিক উন্নয়নে গুরুচাঁদ ঠাকুরের নির্দেশনা। অর্থাৎ অর্থ কিভাবে এই মতুয়া ধর্মকে প্রতিষ্ঠা করতে পারে, মানুষকে জাগাতে পারে, সেইটাই আলোচনা। আমি সেখানেই থাকব, কারণ আমরা এই যে যে সবার যে আয়োজক, এদের একটা মানে থিম আমার কাছে মনে হয়েছে, সেটি হচ্ছে আমরা সুনির্দিষ্ট টপিকসে বক্তব্য উপস্থাপন করতে পারি কিনা। যদি আপনাকে একটা একটা জাতীয় বা আন্তর্জাতিক সেমিনারে বক্তৃতা দেওয়া, সেখানে একটা সুনির্দিষ্ট টপিকস থাকে, আপনাকে তার বাইরে কথা বলা ওই দিনকে সমীচীন হবে না। তো এটি হচ্ছে একটা ট্রেনিং সেন্টারের মতো। আমার মনে হয় গুরুচাঁদ ঠাকুর যদি আজকে থাকতেন, দেখতেন, খুশি হতেন এবং আরো নির্দেশনা দিতেন যে আগামীতে এর চেয়ে ভালো আর কি করণীয় করা যায়। তো আমি সেখানেই আছি, মতুয়াদের অর্থনৈতিক উন্নয়নে গুরুচাঁদ ঠাকুরের নির্দেশনা। আমি যখন টপিকসটা পেয়েছি, আপনারা জানেন আমি একজন ব্যাংক কর্মকর্তা, ব্যাংকের ম্যানেজার। আমার সীমাহীন ব্যস্ততা, আমি গতকালও যেতে পারিনি, নয়টা দশটা সাড়ে দশটা এগারোটায় বাসায় যাই, এরপরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গবেষণা করা অত্যন্ত কঠিন, কিন্তু আমি কিন্তু সময়টা খুব বেশি ছাড়ি না, তিনটে চারটে জেগে যাই, এরপরে কিন্তু পড়াশোনা ঠিকই করি। হয়তো প্রকাশ করার সময়টা বা সুযোগটা আমার ভীষণ কম। আমি এই টপিক্সটা পাওয়ার পর আমি গুরুচাঁদ চরিত, আপনারা তো জানেন রসরাজ লীলামৃত লিখেছেন আমাদের আকর ধর্মগ্রন্থ, সেটা সেই প্রেক্ষাপটে ঠিকই আছে, কিন্তু এই মতুয়াদের যে জাগরণ, সত্যিকারের মানুষ আত্মবলে বলিয়ে নেওয়ার জন্য গুরুচাঁদ চরিত আমাদের কাছে অত্যন্ত পাথেয়। তো আমি গুরুচাঁদ চরিত ঘেটে যে জিনিসটা বের করেছি, আসলে আমি একটু সংক্ষেপেই করি, জিনিসটা বের করেছি সেটি হচ্ছে গুরুচাঁদ ঠাকুরের মুখ থেকে মুখ নিঃসৃত যে বাণী অর্থের ক্ষেত্রে, সেটা আপনাদের কাছে একটু শেয়ার করি। আপনারা জানেন, তবে আমি আমার গবেষণা যে জ্ঞানটা আমি আপনাদেরকে শেয়ার করতে চাই। অর্থকে অনর্থ ভাবি এতদিন সবে ধর্ম লভিবার চেষ্টা করিয়াছি ভবে। অর্থশূন্য বাক্য তথা প্রলাপ বচন, অর্থশূন্য বাক্য যথা প্রলাপ বচন, অর্থশূন্য গৃহীজনে জানিবে তেমন। অর্থদায় অন্ন জল, অর্থ রাখে প্রাণ, অর্থের সংগতি রাখে জীবের কল্যাণ। তাই অতি যত্নতে সবে অর্থ রাখো ঘরে, সৎভাবে উপার্জন করে আনন্দ অন্তরে। অর্থ হলো মহাশক্তি গৃহপক্ষে মূল, অর্থ হলো মহাশক্তি গৃহে পক্ষে মূল, অর্থকে অনর্থ ভাবা কত বড় ভুল। আমার মনে হয় গুরুচাঁদের এই বাণীর ভিতরেই মানে অর্থ কত বড় শক্তি এটা প্রকাশিত হয়েছে। যে আমাদেরকে কি এ যে অর্থ সমস্ত অনর্থের মূল। আমরা ভাব সম্প্রসারণ পড়েছি না, মানে একটা বাক্য আমরা ভাব সম্প্রসারণ লিখেছি, কত মুখস্থ করেছি, অর্থ অনর্থের মূল। আসল কথা হচ্ছে এটা হচ্ছে এক ধরনের বশে রাখার একটা মন্ত্র। বশে রাখার কারা? ওই যে ব্রাহ্মণ্যবাদ, তারা কিন্তু ঠিকই অর্থ চেয়েছে, আমাদেরকে বলেছে অর্থ অনর্থের মূল, মানে তুমি দিয়ে দাও। এই দিয়ে দেওয়া থেকে বের হওয়ার জন্যই গুরুচাঁদ সমস্ত প্রচেষ্টা। অর্থটা কত গুরুত্বপূর্ণ, যে অর্থ হলো মহাশক্তি গৃহপক্ষে মূল, অর্থকে অনর্থ বলা কত বড় ভুল। মানে গুরুচাঁদ ঠাকুর পৃথিবীর যে শ্রেষ্ঠ শিক্ষক আমার দৃষ্টিতে, আপনি একমত হতেও পারেন নাও পারেন, কারণ একটা নিষ্পেষিত একেবারে পিছিয়ে পড়া মানুষকে জাগানোর যে কি কত কষ্ট, কত প্রচেষ্টা নিতে হয়, এটা গুরুচাঁদ ঠাকুরকে দেখেই আমি শিখছি। আমি অনেক কিছু পড়ি, কিন্তু গুরুচাঁদের মতো এত ত্যাগী, মানে পিছিয়ে পড়া মানুষের মতো এত ভাবনা, মানে সমস্ত সেক্টরে আমি কাউকে এখন পর্যন্ত পাইনি, পাইলে জানাবো।
পাইলে জানাবো, কিন্তু আমি এখন পর্যন্ত পাইনি। আমি গুরুচাঁদ ঠাকুর গুরুচাঁদ এই কয়দিনে স্বল্প অভ্যাস আগেও পড়েছি, কিন্তু এই কয়দিন ঘেটে এই টপিক্সটা পাওয়ার পর আমার মানে ভালোবাসার মানুষ আমার ছোট ভাই তুষার যে যেদিন টপিক্সটা দিলেন, আমি মানে অফিসে এবং বেরোয় আমি সবসময় ভেবেছি, ওই নিয়ে যখন গবেষণা করছি আমার কাছে গুরুচাঁদ ঠাকুরের সাতটি কাজ আমার কাছে ভেসে উঠছে। সেটা হচ্ছে কি, চণ্ডালত্ব মোচন। চণ্ডালত্ব মোচন মানে তখন যে এক নম্বর মানুষের যে আইডেন্টিটিটা থাকে, একটা মানুষের যদি আইডেন্টিটি না থাকে, একটা সভ্য সমাজের মানুষদের যদি কোনো আইডেন্টিটি না থাকে তাহলে তো অত কিছু হয় না। সে ওই চণ্ডালত্ব, উনি চণ্ডালত্ব মোচন করেছেন, কিভাবে করেছেন আপনারা জানেন, আমি আর ব্যাখ্যায় যাব না, সংক্ষেপে বলি। গণশিক্ষা, ম্যাস এডুকেশন, আশিস একটু ব্যাখ্যা করার চেষ্টা করেছিলেন। গণ ম্যাস এডুকেশন, এটা ম্যাস এডুকেশন কি? মানে সমস্ত পরিসরের মানুষ, সেটা ধর্ম বর্ণ সবাই, হিন্দু কি মুসলমান, বৌদ্ধ কি খ্রিস্টান, নারী কি পুরুষ, ধনী কি গরিব, সবার জন্য শিক্ষা, এটাকে বলে ম্যাস ম্যাস এডুকেশন। মানে চিন্তা করেছেন যে কেউ কেউ ওই যে মানে স্কুল স্কুল প্রতিষ্ঠা করেছেন, কলেজ প্রতিষ্ঠা আপনারা জানেন, কিন্তু নির্দিষ্ট বর্ণের, উচ্চ বর্ণের এই বর্ণভেদটাকে উপেক্ষা করতে পারেন নাই। কিন্তু আমার গুরুচাঁদ ঠাকুর কিন্তু সেখানে সেটা ভেদ করতে সক্ষম হয়েছেন। ওড়াকান্দি কি মুসলিম হোস্টেল করেছেন না? মুসলিম হোস্টেল, হাই স্কুল প্রতিষ্ঠা করে মুসলিম হোস্টেল সেখানে নির্মাণ করেছেন। কি এটা কি মানে গণতান্ত্রিক উদার পন্থার একটা উৎকৃষ্ট লক্ষণ নয়? এরপরে নারী মুক্তি, নারী মুক্তি, নারী নারী হচ্ছে কি মা, সমস্ত শক্তির আধার, নারী হচ্ছে সুফলা। আপনি দেখেছেন মানে সমস্ত সৃষ্টির পিছনে হচ্ছে নারী, মা। মানে মা যেভাবে সন্তানকে, আমি বাবা, আমি বুঝি, আমার মনে হয় আমি আমার মানে মিসেস থেকে আমার ছেলেদের বেশি ভালোবাসি, কিন্তু যখন তার কর্ম দেখি তখন আমি হেরে যাই। কারণ আমার সন্তানকে যেভাবে তার মা যত্ন করে, আমার মা যেভাবে যত্ন করে আমাকে, তুষার মনে হয় দেখেছে। আমার মায়ের বয়স সাতাশি বছর, আমি অফিস উজানি, আমার মা মিষ্টান্ন রান্না করে আমার জন্য অফিসে নিয়ে আসে। এখনো এখনো সাতাশি বছর বয়সে মিষ্টান্ন রান্না করে নিয়ে আসে। মানে এর চেয়ে ভালোবাসা তো আর হতে পারে না, এর কোনো তুলনাই নাই। সেই নারী শক্তি ছিল পিছনে। মানে নারী কি বলেছে, সমীরণ বলেছে না, নারী হচ্ছে নরকের দ্বার, মানে স্পষ্ট তো পুস্তকে লেখা রয়েছে। কিন্তু আসলে কি তাই? আমার মাকে যদি আমি পিছনে রাখি, মা তো আমাকে চিরকাল সামনে রাখলো, তাহলে আমার কি দরকার? আমার আমি প্রতিষ্ঠা পেয়ে আমার মাকে সামনে রাখবো না? আমার মা যদি জাগে, মানে একটা বোন যদি জাগে, তাহলে তো সে একটা ভালো সন্তান দেবে, আদর্শ সমাজ ব্যবস্থা দেবে।
এরপর হচ্ছে অর্থনৈতিক মুক্তি, এরপর হচ্ছে সরকারি চাকরি, রিজার্ভেশন। আপনার হয়তো এটাকে হাস্যকর মনে হতে পারে, কিন্তু আপনি যদি আঠারোশো একাশি বা আঠারোশো পঞ্চাশ, আঠারোশো সালের কথা চিন্তা করেন যে তখন সরকারি চাকরিতে কোনো প্রবেশাধিকার ছিল না। আমি আজকে যে ছুটেড বুটেড এখানে যারা আছেন লব্ধ প্রতিষ্ঠিত, ওই যে আমার সুশীল দাস সিনিয়র, উনি তার ই মানে গুগলে চাকরি করে, গুগলের ইঞ্জিনিয়ার। মানে এটা কি সম্ভব ভাবতে পারেন? গুগল, গুগল মানে কি? সেখানে কত মেধা মানে ট্যালেন্টটা কোন পর্যায়ে থাকলে গুগলে চাকরি করা যায়? তাহলে সরকারি চাকরিতে প্রবেশের কোনো সুযোগ ছিল না, মানে আপনি সরকারি যত মেধাই হন সরকারি চাকরির কোনো সুযোগ ছিল না। মানে এই যে রিজার্ভেশন মানে কোটার যে সিস্টেমটা, সরকারের যে প্রবেশ, এই নমশূদ্র তথা এই সাধারণ মানুষ উনি কিন্তু শুরু করলেন এবং বিজয় অর্জন করছেন। এরপরে কি হচ্ছে? সম অধিকার, মানে সবার জন্য সুযোগটা সমান হতে হবে, মানে কেউ বেশি পাবে কেউ কম পাবে সেটা না, সম অধিকার। এবং সবচেয়ে বেশি হচ্ছে মানে লাস্ট হচ্ছে অপচয় রোধ। এই টার্মটার সাথে আমরা বেশি পরিচিত না, কিন্তু আমি এটা দেখেছি, আমি আমার আমার গবেষণা যেটা উঠে আসছে অপচয় রোধ। অপচয় রোধ হচ্ছে আমরা এমনি ক্ষয়িষ্ণু, মানে আমরা হচ্ছে মানে হাজার বছরের পিছিয়ে পড়া একটা মানুষ, জনগোষ্ঠীর মানুষ, যাদের কোনো রেকর্ড ছিল না। মানে সেই অপচয় রোধটা কিভাবে, যে আমাদের সম্পদই তো অত্যন্ত কম, সেখানে যদি আমরা হিসেব করে না চলি, গুরুচাঁদ ঠাকুর দেখিয়েছেন যে আমরা যদি হিসেব করে না চলি তাহলে আমি আমার সন্তানকে প্রকৃত শিক্ষার যে ব্যয় সেটা আমি মিট আপ করতে পারবো না। সুন্দর জীবনের জন্য যে যে ব্যয়টা, জ্ঞানার্জনের যে ব্যয়টা, যেভাবে একটা মানে সুন্দর পরিবেশে গেলে যে জামা কাপড়, যে সমস্ত ব্যয়, যে খাবারের যে ব্যয়, এটা যদি আমরা সঠিকভাবে হিসাব করে না করে চলি, তাহলে যদি অপচয় করি তাহলে আমরা এটা ব্যয় করতে পারবো না। এবং ওনার যে পরিশেষে ওনার যে নির্দেশনা যে কিভাবে এই মতুয়াদের যে অর্থনৈতিক উন্নয়নে গুরুচাঁদ ঠাকুরের যে নির্দেশাবলী কিভাবে হতে পারে, আমি যেভাবে ভেবেছি আপনাদের সাথে একটু শেয়ার করি, সেটি হচ্ছে শিক্ষার ব্যাপক প্রসার। মানে শিক্ষার ব্যাপক প্রসার, এটা শিক্ষা নিয়েই একটা মানে সারাদিন কথা বলা যায়। উনি গুরুচাঁদ ঠাকুর কি বলেছেন? অনন্ত সীম যদি লভিবারে চাস, ধর্ম নয় আগে তোরা শিক্ষা জলে বাস। এর কিন্তু তাৎপর্য আছে, বিশাল তাৎপর্য আছে। একজন শিক্ষিত মানুষকে, একজন মেধাবী মানুষকে, একজন যোগ্য মানুষকে কেউ দাবাই রাখতে পারে না। সে যাবেই, সে তার জায়গায় পৌঁছবেই। তার কি উৎকৃষ্ট উদাহরণ আজকে এই যে গত গত সপ্তাহে যে রেজাল্ট দিল আমাদের সুশোভন বাছা, মতুয়া ঘরের সন্তান, একদম পিছিয়ে পড়া ঘরের সন্তান, সে পুরো বাংলাদেশের ফার্স্ট হয়েছে।
এটা একটা বিশাল বিশাল রেভলিউশন নয়? এটা কি আমার গুরুচাঁদ ঠাকুরের আদর্শের কাজ নয়? গুরুচাঁদ ঠাকুরের ওই শিক্ষা আপনারা যেভাবেই দেখেন, আমি খুলনা বিভিন্ন একদম সুন্দরবন পর্যন্ত গিয়েছি, ভিতরেও গিয়েছি। গুরুচাঁদ ঠাকুর এই মতুয়াদের যে প্রেম ধারা, সেটা দক্ষিণবঙ্গে যত বেশি গিয়েছে, আমরা ওড়াকান্দির পাশের মানুষও সেই সেইটা বহন করি না। তারা যেভাবে মতুয়াদের যত্ন করে, যেভাবে আহ্বান জানায়, সেটা আমরা এখনো করতে পারি না। এরপর হচ্ছে আত্মশক্তিতে বলিয়া, আত্মশক্তি কি? নিজস্ব শক্তি, নিজস্ব শক্তি। আমি যে মতুয়া, আমার যে নিজস্ব একটা আইডেন্টিটি আছে, আমার বাবা, আমার পদ্মদর্শক যে গুরুচাঁদ ঠাকুর, এইটা সর্গর্ভে প্রচার করা, ধারণ করা, মতুয়া আদর্শ ধারণ করা, এটাই আমার কাছে আত্মশক্তির বলিয়ানের সর্বশ্রেষ্ঠ পরিচয় মনে হয় যে আমি মতুয়া। এটা পরিচয় দিতে এটা কুণ্ঠা কেন? এত কুণ্ঠার তো কোনো জায়গা নাই। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে জ্ঞান বিজ্ঞান প্রযুক্তিতে এই সারা পৃথিবীতে সারা পৃথিবীতে পৌঁছানোর, আমরা এখানে বসে বক্তৃতা বিরতি করব, এই যে যে ক্যামেরাটা, এই ক্যামেরাটা কিন্তু এই আজকের বক্তৃতাটা সারা পৃথিবীতে পৌঁছে দিচ্ছে, তাই না? তাই এইটা যদি আপনার নিজস্ব যদি যন্ত্র না থাকে, মাধ্যম না থাকে, নিজস্ব মানুষ যদি তৈরি না হয়, তাহলে এইটা কিন্তু পৌঁছে কেউ পৌঁছে দেবে না, দেয় নাই, দিছে। আঠারোশো একাশি সালে যে ম্যাগনা কার্টা গুরুচাঁদ ঠাকুর শুরু করেছিলেন না, এই সমস্ত জিনিস তৈরি করেছিলেন না। আজকে তো তো আপনারা হচ্ছে আঠারোশো একাশি সালের সন্তান, আপনারা আজকের আপনারা হচ্ছে ফলিত সন্তান গুরুচাঁদ ঠাকুরের গুরুচাঁদ ঠাকুরের। এরপর হচ্ছে কি, আমার কাছে মনে হয় কর্মই ধর্ম। হ্যাঁ, আপনি সারাদিন মানে ই করবেন, মানে যাই করেন, মানে সারাদিন অন্য কিছু যাই করেন, কিন্তু আপনার নির্দিষ্ট কর্ম থাকতে হবে। আপনি যদি কর্মঠ হন, আপনি যদি গোছালো হন, পরিপাটি হন, কর্মে থাকে, তাহলে এই সফলতা আসবেই, আপনি প্রতিষ্ঠা পাবেন। এরপরে হচ্ছে যে অর্থ পাওয়ার এই মূল বা মহামন্ত্রে সকলকে উদ্বুদ্ধ করো। মানে অর্থ যে একটা পাওয়ার, অর্থ একটা পাওয়ার না। আজকে যে এই অনুষ্ঠান আয়োজন করতে পারছে, বিভিন্নভাবে ঢাকায় মহাসভা করার চিন্তা করছি, এইটা একটা মহাশক্তি, এটা একটা জাতীয় আন্দোলনে জাতীয় আন্দোলনে একটা বড় ইস্যু, মানে অর্থ পাওয়ার যে কোনো কিছু ই করতে পারে। আপনি দেখেন যে আমেরিকার যে নির্বাচন, আমেরিকার নির্বাচন মানে সারা পৃথিবীর নির্বাচন, সেখানে একটা কথা পরিচালিত আছে, এই দুইজন দাদা আছেন, যে যে দল, আমেরিকাতে দুটো দল সাধারণত, রিপাবলিক এবং ডেমোক্রেট, এইবার রিপাবলিক এসছে ক্ষমতায়, ওখানে একটা কথা প্রচলিত আছে, যে দল ওই বছর সবচেয়ে বেশি ফান্ড কালেক্ট করতে পারে তারাই সাধারণত জয়ী হয়, ঠিক কিনা দাদা? আজকে যে আমেরিকা সারা পৃথিবীতে ছড়িয়ে ঘোরায়। এর কারণ কি? কারণ হচ্ছে আমার কাছে দুটো, একটা হচ্ছে তাদের অর্থ শক্তি এবং আরেকটা হচ্ছে তাদের মস্তিষ্ক। তারা মস্তিষ্কটাকে এমন ভাবে কাজে লাগায়, এমন ভাবে ব্যবহার করে যে আপনি বুঝতে পারবেন না, কিন্তু তারা ঠিকই তাদের উদ্দেশ্য ঠিক হাসিল করে নেবে। তো আজকে আমি বলবো যে আমি আমার মানে বক্তব্যের শেষ দিকে চলে এসেছি, আমি টপিক্সের বেলা যাচ্ছি না, এই জন্যই আমরা এটা শিখতে চাই, বুঝতে চাই যে একটা এই সিম্পোজিয়ামে কিভাবে বক্তৃতা করতে হয়, ওই সুনির্দিষ্ট টপিক্স থাকতে হয়। আমি আমার প্রায় শেষ দিকে এসে গেছি। আমি আমার ছোট ভাই সমীরণ যে আহ্বানটা জানিয়েছে আমাদের আপনাদের কাছে, আমি এই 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 কথাটা দিয়ে শেষ করব। সেটা হচ্ছে যে অর্থ, আমার টপিক্সটা তো অর্থ, সেটাই জন্য বলছি। আমি একজন ব্যাংকার, আমি অ্যাকাউন্টিং এর ছাত্র, এই জন্য আমি এটা এটা এইটা আপনাদের কাছে একটু শেয়ার করবোই করবো। সেটা হচ্ছে আসলেই একটা আমাদেরকে একটা ফান্ড দরকার কিনা? অবশ্যই তো দরকার না। ওই ফান্ড না হলে তো আপনি তো বিনিয়োগ করতে পারবেন না, আপনি সুন্দর অনুষ্ঠান করতে পারবেন না, এবং নতুন নতুন কোথায় কি করা যায় আপনি তো সেটা করতে পারবেন না। একটা হরিচাঁদ আর গুরুচাঁদ ইন্টারন্যাশনাল রিসার্চ সেন্টার, এটা কি আমাদের আছে? নাই তো। Harichand Guruchand international research centre এটা তো নাই তো। এটা ভাববে কে? আসলে ভাবার তো কথা ছিল শ্রীধাম থেকে। এটা অনেক কষ্টের, অনেক কষ্টের ব্যাপার, সেটা আর না আসুক। এই যে যে সোনার সন্তানগুলো এখানে উপস্থিত হয়েছে এবং যারা এখানে নাই সারা পৃথিবীতে, বাংলাদেশ তথা সারা পৃথিবীতে, আমাদের তো একটু ভাববার সুযোগ আছে। আমরা তো নাহলে তো গুরুচাঁদের কাছে কোনো জবাবদিহিতা করতে পারবো না। আপনি কিন্তু গুরুচাঁদের কাছে দায়বদ্ধ, you are liable, আপনি লায়াবল, কিন্তু গুরুচাঁদের কাছে আপনি লায়াবল, আপনি আপনার বিবেকের কাছে লায়াবল যে আপনি কি করতে পারেন। গুরুচাঁদ, আপনি তো আজকে অনেক কথা বলতেছে, গুরুচাঁদ এটা করছে সেটা করছে, আমার তো মনে হয় কি করেন নাই সেটা নিয়ে আলোচনা করা যায়। গুরুচাঁদ কি করেন নাই, কি করেছে সেটা তো অনেক মানে বড় প্রশ্ন, কি করেন নাই সেটা নিয়ে আলোচনা করা যায়। আমাদের একটা ফান্ড তৈরি করা কিন্তু অবশ্য দরকার। আমি দেখেছি একদম মিনিমাম, মানে একেবারে মিনিমাম, মানে ক্লাস ওয়ান চাকরি করে এরকম মিনিমাম দশ হাজার লোক হবে বাংলাদেশে, দশ হাজার মানে ক্লাস ওয়ান, অন্যদের তো বাদ। গুরুচাঁদ ঠাকুরের এটা ফসল, কিন্তু এদের যে একসাথে করণ, এটা কিভাবে করা যায়? আপনারা যারা সিনিয়র আছেন, যারা বোদ্ধা আছেন, তারা ভাবতেন। আর সবচেয়ে ভালো হতো ওড়াকান্দির একটা ডাক, এই যে কত দামি, এই যে কত মূল্যবান, এইটা মানে বলে শেষ করতে পারবো না, কিন্তু যেহেতু সেই ডাকটা আসে না, আমি মনে করবো আপনারা যারা আছেন সিনিয়র, যারা বোদ্ধা, যারা রাত দিন এইটা নিয়ে ভাবেন, তারা এই ডাকটা কিভাবে হতে পারে, কিভাবে ফান্ড হয় সম্ভব। দেখেন দশ হাজার লোক, আমি গবেষণা করেছি, দশ হাজার লোক দশ হাজার লোক যদি এক হাজার টাকা দেয় তাহলে মাসে কত হয়? চার গুণ সাত, এক কোটি টাকা হয়। যদি আপনি এটি এক বছর রান করতে পারবেন তাহলে বারো কোটি টাকা হয়। যদি আপনি মাত্র পাঁচ বছর রান করেন তাহলে ষাট কোটি টাকা হয়। এই ষাট কোটি টাকা আবার ছয় বছরে আপনার ডাবল হয়, অর্থাৎ একশো বিশ কোটি। যদি সমস্ত ভ্যাট সোর্স ট্যাক্স কর্তন করার পরও একশো কোটি টাকা থাকে আপনারা লাগে। একশো কোটি টাকার একটা ফান্ড হলে লাগে, এর বেশি লাগে। আর এক হাজার টাকা কি খুব একজন সরকারি কর্মকর্তা এক হাজার টাকা মাসে দেওয়া কি খুব কঠিন? আপনি ভাববেন, একটু সহজ করে ভাববেন। আপনার ওই যে ন্যাটওয়েস্ট ট্রফি, সৌরভ গাঙ্গুলি ইংল্যান্ডে গিয়ে ওই গেঞ্জি উড়েছে, জিতে গেছিল, ইন্ডিয়া জিতে গেছিল, মানে তখন তিনশো চব্বিশটা পঁচিশ রান করে ফেলেছে ইংল্যান্ড প্রথমে ব্যাট করে তাদের মাটিতে। এখন তো জেতা অসম্ভব, মানে হেরেই গেছি, মানে গ্যালারিতে বসে হেরে গেছি। তখন সৌরভ গাঙ্গুলি হচ্ছে ক্যাপ্টেন, উনি নেতা, উনি যাইয়ে ওই যে এই কথা শুনেই উনি খাওয়া বন্ধ করে ওই ইসে চলে আসছে, মানে তখন মধ্যাহ্ন বিরতি, ওইখানে এসে বলতেছে তোমরা এইভাবে ভাবছো কেন? তোমরা এইভাবে ভাবো যে এক বলে মাত্র এক লাগবে, এক বলে মাত্র এক লাগবে, মানে তিনশো বলে হলে তিনশো রান, হোয়াইট নো বিশ বিশ রান পঁচিশ রান হয়ে যাবে, অবশ্যই জিতে যাবো। এই একটা কথায় সেদিনকে ন্যাটওয়েস্ট ট্রফি নিয়ে যেতে গেল। তাহলে আপনারা যদি এটা ভাবেন, সত্যিকার ভাবেন যে এইভাবে কিভাবে উদ্বুদ্ধ করা যায়, যদি রেজিস্ট্রেশন করেন, যদি সত্যিকার ভাবে কিছু মানে লোভী লোভহীন কিছু ত্যাগী মানুষ যদি আপনারা ভাবেন, আমার মনে হয় সমীরণের যে ইচ্ছা, আপনাদের যা ইচ্ছা, গুরুচাঁদের যা ইচ্ছা ছিল সেটা পূরণ হওয়া সম্ভব। আমি একটু সময় নিলাম এখানে বিদগ্ধজন, আজকের যে আলোচনা, আজকের যে আয়োজন, আহ গুরুচাঁদ স্মরণ সভা, গুরুচাঁদ জাগরণ সভা, আমার মনে হয় সফল হয়েছে, আগামীতেও হবে। তো এখানে যত ভক্ত এসেছে এবং যারা আসতে পারেন নাই, সকলের সমস্ত মঙ্গল কামনা করছি। গুরুচাঁদের সমস্ত আশীর্বাদ তাদের মাথায় থাকুক, সেই প্রার্থনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হরি।